ভাবছেন কিভাবে ভিড়ের মধ্যে আলাদা হবেন? কিভাবে নিজেকে আরও বুদ্ধিমান, স্মার্ট আর বিচক্ষণ করে তুলবেন? যদি এই প্রশ্নগুলো আপনার মনেও আসে, তবে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজ আমি আপনাদের এমন কিছু শক্তিশালী কৌশল শেখাবো যা আপনার ব্যক্তিত্বে এমন এক অসাধারণ পরিবর্তন আনবে যে মানুষ আপনাকে অন্য চোখে দেখবে এবং বিশেষ সম্মান দেবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবার প্রিয় চ্যানেল নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু দারুণ কৌশল নিয়ে কথা বলবো যা আপনাকে আরও বুদ্ধিমান, স্মার্ট আর বিচক্ষণ করে তুলবে। এই টিপসগুলো মেনে চললে আপনার ব্যক্তিত্বে এক অসাধারণ পরিবর্তন আসবে। আপনি নিজের বন্ধুদের মধ্যে বা যে কোনো ভিড়ে আলাদাভাবে চোখে পড়বেন। মানুষ আপনাকে অন্য চোখে দেখবে আর বিশেষ সম্মান দেবে। এই নিয়মগুলো খুবই শক্তিশালী, যা আপনাকে একজন প্রভাবশালী মানুষ হিসাবে প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। আর দেরি না করে চলুন মূল বিষয়গুলোতে মনোযোগ দিই। ১. আপনার পরিকল্পনাগুলো অপ্রকাশিত রাখুন। প্রথমেই বলবো, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলো সব সময় গোপন রাখুন। আপনি যখন কোনো নতুন কাজ বা প্রজেক্ট শুরু করবেন, তখন সেটা সবার সামনে বলবেন না। আমাদের সমাজে বেশিরভাগ মানুষ তাদের মনের কথা বা ভবিষ্যৎ পরিকল্পনাগুলো খুব সহজেই অন্যের সঙ্গে শেয়ার করে। এর ফলে একটা বড় সমস্যা হয়। যদি আপনি আপনার লক্ষ্য পূরণ করতে ব্যর্থ হন, তাহলে মানুষ আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তারা ভাবতে শুরু করবে যে আপনি শুধু কথা বলেন কিন্তু কাজ করতে পারেন না। তাই নিজের কথায় রাশ টানতে শিখুন এবং অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকুন। আপনার সম্পর্কে সবকিছু মানুষকে জানতে দেবেন না, বরং তাদের মনে কিছুটা রহস্য বজায় রাখুন। ২. কম কথা বলুন, বেশি মনোযোগ দিন। দ্বিতীয় নিয়মটি হল সবসময় প্রয়োজনের চেয়ে কম কথা বলা। একটা কথা আছে যে অপ্রয়োজনীয় কথা অনেক ভুল ধারণার জন্ম দেয়। আপনি যত কম কথা বলবেন, মানুষ আপনাকে তত বেশি চিন্তাশীল আর গভীর মনের মানুষ ভাববে। এতে ভুল কথা বলার বা নিজের গুরুত্ব কমানোর ঝুঁকিও কমে যায়। কম কথা বলার অনেক উপকারিতা আছে। এটি আপনার মানসিক শক্তিকে সংরক্ষণ করে, যা আপনি অন্যান্য জরুরি কাজে লাগাতে পারেন। যখন আপনি চুপ করে থাকেন, তখন আপনি অন্যদের কথা মনোযোগ দিয়ে শুনতে পারেন। এর ফলে আপনি তাদের দুর্বলতা ও চিন্তাভাবনা সম্পর্কে জানতে পারেন। কম কথা বলা আপনাকে আরও বুদ্ধিমান করে তোলে, কারণ এটি আপনাকে গভীরভাবে চিন্তা করার সুযোগ দেয়। ৩. আপনার সম্মান ও ভাবিমূর্তি গড়ে তুলুন। তৃতীয় নিয়ম, নিজের একটা শক্তিশালী ব্যক্তিত্ব বা ইমেজ তৈরি করুন। মানুষ আপনাকে কিভাবে দেখবে তা আপনার ব্যক্তিত্ব এবং ভাবিমূর্তির ওপর নির্ভর করে। আপনার সুনাম হল আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ, যা আপনাকে যে কোনো মূল্যে রক্ষা করা উচিত। মানুষের সামনে এমন একটি ভাবিমূর্তি তৈরি করুন যাতে কেউ আপনাকে নিয়ে ঠাট্টা করার আগে 10 বার ভাবে। আপনার ইমেজ চারটি জিনিসের উপর নির্ভর করে। ১. পোশাক। আপনার পরিপাটি পোশাক আপনার রুচি ও ব্যক্তিত্বের প্রথম পরিচয় তুলে ধরে। সঠিক জায়গায় সঠিক পোশাক পরা আপনার প্রতি মানুষের শ্রদ্ধা বাড়ায়।
2. অর্থ। আর্থিক স্বাধীনতা আপনাকে সমাজে একটি সম্মানজনক অবস্থান দেয়। কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করলে মানুষ আপনার কাজের প্রতি আকৃষ্ট হয় এবং আপনাকে গুরুত্ব দেয়। 3. কথা। আপনার কথা বলার ধরন আপনার বুদ্ধিমত্তার প্রতিফলন। অপ্রাসঙ্গিক কথা না বলে শুধু প্রয়োজন মতো এবং সাবধানে কথা বলা আপনার ভাবিমূর্তিকে উন্নত করে। 4. কাজ। আপনার কর্ম আপনাকে সমাজে সবচেয়ে বেশি সম্মান এনে দেয়। এমন কোনো কাজ করবেন না যা আপনার সম্মানকে আঘাত করে। মনে রাখবেন, একবার সুনাম নষ্ট হলে তা ফিরে পাওয়া প্রায় অসম্ভব। 5. নিজেকে রাজার মতো উপস্থাপন করা। চতুর্থ নিয়মটি হল সব সময় একটি রাজার মতো আচরণ করা। রাজার মতো সম্মান পেতে হলে রাজাদের মতো কাজ করুন। আপনি নিজেকে যেভাবে উপস্থাপন করবেন, মানুষ আপনাকে সেভাবেই মূল্যায়ন করবে। নিজেকে সাধারণ বা দুর্বলভাবে উপস্থাপন করলে কেউ আপনাকে সম্মান করবে না। রাজা নিজেই নিজের সম্মান করে, তাই অন্যরাও তাকে সম্মান জানায়। রাজার মতো আচরণ করার মানে অহংকারী হওয়া নয়, বরং এর অর্থ হল নিজেকে মূল্যবান ভাবা এবং উঁচু মানের লক্ষ্য রাখা। আপনার কাজের মাধ্যমে মানুষকে দেখিয়ে দিন যে আপনি একজন রাজা না হলেও রাজা হওয়ার যোগ্য। নিজের আত্মসম্মান কখনো কমতে দেবেন না, কারণ যে ব্যক্তি নিজেকে সম্মান করে, পৃথিবীও তাকে সম্মান করে। 5. গুরুত্ব ধরে রাখতে দূরত্ব বজায় রাখুন। পঞ্চম নিয়মটি হল মানুষের থেকে একটু দূরত্ব বজায় রাখা। কোনো জায়গায় অতিরিক্ত যাওয়া আসা করলে সেখানে আপনার কদর কমে যায়। আপনি যত বেশি মানুষের সাথে মিশবেন, তত বেশি সাধারণ হয়ে যাবেন। যদি আপনি কোনো বন্ধুদের গ্রুপের সদস্য হন, তাহলে কিছু সময়ের জন্য তাদের থেকে দূরে থাকুন। তাদের অনুপস্থিতিতে তারা আপনার কথা বলবে এবং আপনার কাজের প্রশংসা করবে। মনে রাখবেন, কোনো কিছুর অভাব বা অনুপস্থিতি তার মূল্য বাড়িয়ে দেয়। যেমন সূর্যের উদাহরণ দিয়ে বোঝা যায় যে শীতকালে সূর্যের দেখা কম পেলে আমরা তার জন্য অপেক্ষা করি, কিন্তু গ্রীষ্মকালে যখন সব সময় সূর্য থাকে তখন তার কদর কম মনে হয়। ঠিক একইভাবে সব সময় মানুষের মাঝে থাকলে আপনার গুরুত্ব কমে যায়। তাই কেবল প্রয়োজন হলেই মানুষের সাথে দেখা করুন, আর যখন দেখা করবেন তখন আপনার ভাবিমূর্তি এবং আত্মবিশ্বাস বজায় রেখে কথা বলুন। এই নিয়মগুলো অনুসরণ করলে আপনি অবশ্যই আপনার সম্মান এবং গুরুত্ব বৃদ্ধি করতে পারবেন।